বাবা টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। তার ছেলে জায়ান ফারুক আয়াশের বয়স মাত্র ৩.৫ বছর। এইটুকু বয়সে বাবার সঙ্গে ক্যামেরার সামনে দাঁড়ালো সে। মনোযোগী অভিনেতার মতো বাবার দেখাদেখি পরিচালকের নির্দেশনাও শুনল। মোট কথা, ১ মে থেকে পুরোদস্তুর অভিনেতাই হয়ে গেল আয়াশ। সেদিন থেকে বাবা অপূর্বর সঙ্গে সে অভিনয় করছে শিহাব শাহীনের একটি টেলিছবিতে, নাম বিনি সুতার টান। এই টেলিছবিতে অভিনয় করছেন সৈয়দ হাসান ইমাম, লায়লা হাসান, জাকিয়া ববি মমসহ আরও অনেকে। ছোট্ট আয়াশকে দিয়ে অভিনয় করানো প্রসঙ্গে পরিচালক শিহাব শাহীন বলেন, আমার গল্পে ৩-৪ বছরের একটি চরিত্র ছিল, সে টেলিছবিতে অপূর্ব ছেলে হবে। তখনই মাথায় এলো, সত্যিকারের ছেলে যদি টেলিছবিতেও অপূর্ব ছেলে অভিনয় করতে পারে তাহলে তো সুবিধাই হয়। একসঙ্গে বাবা ছেলে মিলে অভিনয় করলে বাড়তি ভোগান্তিতে পড়তে হবে না। পরিচালকের বুদ্ধিমত্তা যে ঠিকঠাক কাজে লেগেছে সেটা বোঝা গেল শুটিংয়ের দিন থেকেই। প্রথম দিন শুটিং করার কথা ছিল ৭টি দৃশ্যে। কোনো ধরনের ঝামেলা ছাড়াই খুদে অভিনেতাকে নিয়ে পরিকল্পনা মাফিক শুটিং শেষ হয়েছে। একই গতিতে হয়েছে গতকালকের শুটিংও। ছেলের সঙ্গে অভিনয় করে দারুণ উচ্ছ্বাসিত অপূর্ব। বললেন, আমার জন্য একটা দারুণ ব্যাপার, আয়াশের সঙ্গে এত দ্রুত এভাবে অভিনয় করা হবে ভাবিনি। আমার ছেলেটাও দারুণ করছে, কোনো শর্ট এনজিও হচ্ছে না। মজার ব্যাপার হলো, পুরো টেলিছবিতে ওর সঙ্গেই বেশিরভাগ দৃশ্য। তবে আয়াশের অভিনয় নিয়ে পরিচালকের মন্তব্যটা একটু আলাদা। বললেন, সম্ভবত ওর রক্তেই আছে অভিনয়ের প্রতিভা। আমার কোনো ধরনের ঝামেলা হচ্ছে না, পুরো শুটিং বাড়ি জমিয়ে রেখেছে সে। তবে আমার চেয়ে সে বাবা আর মায়ের নির্দেশনায় বেশি শুনছে। আমি বললে খুব বেশি একটা পাত্তা দিচ্ছে না। খুদে এই তারকা সম্মানই কত জানতে চাইলে পরিচালক হাসতে হাসতে বললেন, তার সম্মানই দিয়ে শেষ করা যাবে না। আমার টেলিছবির অন্যতম তারকা সে, ওর কাজকে সম্মানীর মাপকাঠি দিয়ে মাপা সম্ভব নয়। আরও ৪ দিন চলবে টেলিছবির শুটিং। পরিচালক বলেন, আসছে ঈদুল ফিতরের অনুষ্ঠানমালায় প্রচারিত হবে বিনি সুতোর টান। বিনোদন জগতের সকল আপডেট খবরাখবর পেতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।